আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কত সুন্দর করে ছোট্ট ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। এদের খেলাধুলা দেখে আমাদের ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। তবুও মনে পড়ার কোনো কারণ নেই। সুন্দর একটা জায়গায় সুন্দরভাবে এরা খেলাধুলা করতেছে। যখন এদের সময় আমার ছিল বা আমরা যখন এদের সময় ছিলাম, এতটুকু ছোট ছিলাম, তখন কিন্তু আমরা এইভাবে খেলাধুলা করছি। এখন কিন্তু আসলেও সেই রকম বয়সটা নেই, আর ওই রকম খেলাধুলা করতে পারি না। আমরা আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করব যে এই যে সুন্দর ছেলেপেলেরা কত সুন্দর করে খেলাধুলা করতেছে। অস্বাভাবিক এদের খেলা আর এদের আনন্দ দেখে আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগে বলবেন। এই দেখেন, অনেক দূরে দুই বন্ধু বল নিয়ে অনেক কাড়াকাড়ি করতেছে। হ্যাঁ, এই তো, এই তো সুন্দর সুন্দর খেলা চলছে অনেক। এই তো একজন একজনের কাছে দিতেছে, সুন্দর অসাধারণ খেলা চলছে। এত সুন্দর খেলা চলছে সেটা বলে বোঝানো যাবে না। সুন্দর পরিবেশ, সুন্দর এক জায়গায় এত সুন্দরভাবে খেলার মাঠ এরা বানিয়ে নিয়েছে। দেখেন, সিমেন্টের দুইটা খুঁটি গেড়েছে, এই যে গুলি, আর কত সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। ওই যে বল আপনার ওই সাইডে বন্ধুরা কাড়াকাড়ি করতেছে। হ্যাঁ, আসক গোল। এই দেখেন, এই যে আসা পড়ছে বল। হ্যাঁ, রেডি। হ্যাঁ, গোল। আরে! হ্যাঁ, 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 এই তো। হ্যাঁ, গোল। গোল, গোল, গোল হইছে, গোল হইছে। দুইটা হইলো, দুইটা, গোল দুইটা হইছে। দুইটা, দুইটা। 20টা? হায় হায়, সর্বনাশ। হ্যাঁ, হ্যাঁ।